ভোর 5:30 বাজে, তো এখন কিন্তু অতটাও কুয়াশা নেই, ঠান্ডাও কমে গেছে, কুয়াশাও কমে গেছে। আর একটু একটু সবেমাত্র সকাল হয়েছে। আজকে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ অনেক কাজ বাজ আছে সেই জন্যে। আর এদিকে অনেকগুলো সব বালতি জামা কাপড় ডুবিয়ে রেখেছি, এদিকে গামলিয়ে, তো সমস্ত কিছু আলাদা আলাদা করে ডুবিয়ে রেখেছি।
গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে 5:30টার সময়, কারণ বাড়িতে আজকে প্রচুর পরিমাণে কাজ আছে, বাড়িতেও আছে, ওদিকে মাঠের কাজে বাকি আছে। ভোরবেলা উঠে পড়তে হলো। আর ওদিকে সব জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, একটু পরে কাচবো, তো বাকি কাজগুলো সেরে নিই সব। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে সরস্বতী পূজা, সরস্বতী পূজার জন্য জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো চলো কাজগুলো ঝটপট করে সেরে নিই আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
সকালবেলায় ঘুম থেকে উঠলে দু জায়গায় বাসি কাজটা থাকে, একমাত্র রান্নাঘরে থাকে আর ঘরে থাকে। তো রান্নাঘরে যা যা কাজ ছিল, বাসন ধোয়া, গ্যাস চুলা মোছা, ওগুলো সবই করে নিয়েছি। নিয়ে এখন ঘরে আসলাম। আর ঘর দুয়ারটা এখন ঝাঁটিয়ে নিচ্ছি, ঝাঁটিয়ে নিয়ে মুছে নেব। তো তারপরে ছাদে যাব, ছাদে গিয়ে কিন্তু এখনও বাদবাকি অনেক কাজ আছে। তো তারপরে ঘর দুয়ার মুছে নিয়েছি। আর এখন এইমাত্র সবে সূর্যটা উঠেছে একটু একটু। আমি যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তারই এক বালতি ধোয়া হয়ে গেছে, এখনও আছে এক বালতি। আর এদিকে গামলিতে আছে বড়মশাইয়ের জুতো। আগের দিন যে বিয়ে বাড়ি গিয়েছিলাম সে শাড়িটা তো আমি ধুয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে মেয়েরা গিয়েছিল অষ্টম প্রহর বাড়ি, তো সেই কারণে দু মেয়ের জামা ছিল, সেগুলো শ্যাম্পু দিয়ে সব ধুয়ে নিয়েছি। আর এদিকে বড়মশাইয়ের জুতোটা কয়েকদিন ধরেই বেশ কিন্তু নোংরা হয়ে গেছে, সেই অনেক দিন আগে একবার ধুয়েছিলাম, আর কিন্তু ধোয়া হয়নি কাজের চাপের জন্যে। এদিকে মাঠের কাজ আছে, তো এইসব কাজ যদি করতে যাই না অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে আজকে জুতোটা ধুয়ে দিই, তাই সার্ফ জল করে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিচ্ছি এগুলোকে। আর অষ্টম প্রহর বাড়ি গিয়েছিলো সেদিনে তো ভালো জামা প্যান্ট পরে গিয়েছিলো, তো জামা প্যান্টে এমন আবির দিয়েছে, রং দিয়েছে মাথাতে, তো গোটা জামা একদম লাল হয়ে গেছে। তো আমি তো অনেকক্ষণ থেকে ওইগুলো ধুচ্ছি, কিন্তু রং একদমই উঠছে না। তো জানি না উঠবে কি না। সাদা জামা, সাদা আর ব্লু কালারের জামা, তো দাগ একদমই উঠতে চায় না। গেঞ্জিটাও পুরো একদম স্যান্ডো গেঞ্জিটাও লাল হয়ে আছে। তো অনেকবার করে ঘষে ঘষে ধুলাম, একদমই হচ্ছে না। আবার নিচে গিয়ে ভাবছি গরম জল দিয়ে সার্ফ জল করে আবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তো তারপরে যদি উঠে উঠবে, না হয়তো আর কি করা যাবে, আমার আর কিছু করার নেই। তো ওদিকে জুতো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মোজা ছিল তো দু জোড়া, তো মোজাগুলোও একদম ঘষে ঘষে ধুলাম, এমন নোংরা হয়ে গেছে, কখন থেকে সার্ফ দিয়ে ঘষে ঘষে তারপরে যে একটু পরিষ্কার হয়েছে। আর এদিকে নিচে থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম ওইগুলো এখন মিলে দিচ্ছি। আর ওই রং দেওয়া জামা কাপড়গুলো ছাদেই ধুলাম, নিচে ধুলাম না। বাথরুমে যদি ধুই না এগুলো পুরো একদম বাথরুমটা রং হয়ে যাবে। তো ভাবলাম যে ছাদেই ধুয়ে নিয়ে, জুতোর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা বালি থাকে, তো সেই জন্যে ওই জুতো আর জামা কাপড়গুলো, তাই জন্যে এগুলো সব ছাদে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার জামা কাপড়ও মেলা কমপ্লিট, এবার নিচে যাবো। আর যতবার আমি জুতো ধুই ছাদেই ধুই, যাতে বাথরুমটা না নোংরা হয়। তারপরে রোদ বেরিয়েছে, রোদের মধ্যে জুতোটা দিয়ে দিলাম, এখন রোদ খেয়ে জুতোটা শুকনো হয়ে যাবে।
আর এদিকে সকালবেলার কাজটা মেয়ে করছে ঠাকুর ঘরে, কারণ আমার স্নান করতে অনেকটাই দেরি হবে, আমার মাঠের কাজ আছে, সেই জন্য মেয়েকে বললাম যে ঠাকুর ঘরের ভগবানকে সেবাটা সকালবেলা মেয়েকে দিয়ে দিতে। তারপরে এদিকে করেছিলাম গরম জল, গরম জলের ওই যে জামা কাপড়গুলো ডুবিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখলে সার্ফ দিয়ে যদি রঙটা ওঠে, কেমন লাল হয়ে আছে দেখো, গেঞ্জিটা পুরো লাল হয়ে আছে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে মাঠ থেকে এসে জামা কাপড়গুলো কেচে দেবো। আর সাবান দিয়েও ঘষতে হবে, উঠে যায় কিনা দেখবো, না হলে হয়তো ফেলেই দিতে হবে, আর কি আর করা যাবে। তো যাই হোক, তারপরে চলে এলাম মাঠে। এই যে একটুখানি ব্যান আছে, এটাই ভেঙে আজকে তুলবো। জমি আমাদের পুরোপুরি প্রায় রোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটুখানি ব্যান আছে, এই যে ব্যানটা ভাঙছি, এটা ভাঙলে আজকে রোয়া হলে রোয়ার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে ব্যানটা ভেঙেছিলাম, ওই তোলাটার ব্যানটা তো সরু হয়ে একদম রেলগাড়ির মতো আছে। তো দূরের যেটা জমি সেটা কিন্তু প্রচুর পরিমাণে জল ছিল রোয়ার সময়, আর ব্যানটাও ছোটো ছিল, দেখে দেখে ভেঙেছিলাম, বড় সাইজের দেখে দেখে। আর ওই ছোটো ব্যান তোলাগুলো রেখে দিয়েছিলাম, ব্যানটা কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো অনেক দিন হয়ে গেছে তাই জন্যে। তো যাই হোক, এদিকে ব্যান ভাঙতে এসেছি। আজকে আবার সরস্বতী পুজো, মেয়ের দিকে ওদিকে রেডি করাতে হবে। তো আমি তো এদিকে মাঠে ব্যান ভাঙতে চলে এলাম। ছোটো মেয়ে আমাকে ডাকতে এসেছিলো, তো বললো মা চলো আমাকে রেডি করে দিবে, আজকে পুজো, পুষ্পাঞ্জলি দিতে যাবে। তো সেই জন্যে আমি বললাম সবেমাত্র 8:30 বাজে, তো ঠান্ডার মধ্যে স্নান করতে হবে না, একটু পরে রেডি করে দেবো। তারপর এদিকে মাঠ থেকে বাড়ি গেলাম, দিয়ে জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কাচলাম, স্নান টান করলাম, একটু দেরি হয়েছে। তো ছোটো মেয়ের কী কান্না, সবাই চলে যাচ্ছে অঞ্জলি দিতে, মেয়েকে রেডি করানো হচ্ছে না। তো মেয়ের এত কান্না, ছোটো মেয়েকে আবার ওদিকে রেডি করালাম। বড় মেয়ে তো একা একাই রেডি হয়ে যেতে পারে, কিন্তু ছোটো মেয়েকে রেডি করাতে একটু দেরি হলো। ও যখন যায় স্কুলে ওদের, তো ওদের ওখানে অঞ্জলি হয়ে গেছে। তারপরে আমাদের বাড়ির সামনে একটা পুজো হচ্ছিলো, তো এই যে যাবে বলে রেডি হচ্ছে স্কুলে, কিন্তু গিয়ে দেখে অঞ্জলি দেওয়া হয়ে গেছে সবাই। তারপরে আমাদের বাড়ির সামনে ঠাকুর হয়েছিল, ওখানে পুজো হচ্ছিলো, ওখানেই সবাই মিলে অঞ্জলি দিল, আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনেই। আর এদিকে চলে এলাম ঠাকুর ঘরে পুজো করার জন্যে। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে এলাম রান্নাঘরে। আর এখন বাজে বেলা 12টা, এখনও পর্যন্ত আমি কিছুই খাইনি, আমাকে এত খিদে পাচ্ছে। আর এদিকে আজকে রান্না করবে বরমশাই, তো আমাকে বলছে যে সব জোগাড় করে দাও, আমি রান্না করব। তো নিজে গিয়েছিল বাজার, বাজার থেকে সব কিছু সবজি টবজি মাছ টাছ কিনে এনেছে। তো সেগুলোকে এসে আবার বেছে ধুলাম, ধুয়ে দিলাম, দিয়ে চালটা হাঁড়ির মধ্যে দিয়েছি। আজকে সেই রান্না করছে। রান্নার তো কোনোদিনও করে না, করতেও চায় না তো বললে। আর কবে যে রান্না করে খাইয়েছে আমার ঠিক নিজেরও মনে নেই। তো এক আধ দিন হয়তো কবে করেছিল, কিন্তু আজকে মন হয়েছে নিজেই রান্না করবে। তো নিজে এসেই মাছ ভাজতে লেগে গিয়েছিলো। তারপর আজকে নিজেই সবজিটা কেটেছে, বাঁধাকপি নিজেই কেটে নিয়েছিল। তো ভাবছিল যে আমি রান্না করব, কিন্তু আমার দেরি হচ্ছে দেখে তো নিজেই রান্না করতে লেগে গিয়েছে। তো আমার ভালো হলো। তো আমারও এদিকে কাজ আছে, অনেক কাজ আছে, সেগুলোকে গুছিয়ে রাখছি। তো মেয়েরা ওদিকে অঞ্জলি দিয়ে চলে আসছিলো, মেয়েরা অল্প করে মুড়ি খাচ্ছে, এখনও রান্না হয়নি। আর এদিকে সবজি যে এনেছিলো তো সেগুলোকেই আমি এখন গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। ওদিকে আবার মাঠে যেতে হবে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার মাঠে যেতে হবে। যে মাঠের কাজটা এখনও বাকি আছে, তো আজকে গেলে পুরোপুরি মাঠের কাজ আমাদের কমপ্লিট হয়ে যাবে। ওদিকে ফ্রিজে এক ভর্তি সবজি আছে, তো আমাকে একদমই জিজ্ঞেস করেনি, বাজার চলে গিয়েছিলো, তারপরেও কত সবজি কিনে এনেছে। বাঁধাকপি একটা ছিল, তো বাঁধাকপি আবার আজকে এনেছে। আর মটরশুঁটি কত এনেছে, 1 কিলোর মতো মনে হয় মটরশুঁটিই এনেছে। তো এগুলোকে সবই গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে এই যে বড়মশাই রান্না করছে, আমি এক্ষুনি খেলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলোকে গুছিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া করলাম, এত খিদে পাচ্ছিলো। আজকেও এনেছিল দু রকমের মাছ, সেই মাছটা আমি স্নান করার আগেই বেছে নিয়েছিলাম। আর একটা এনেছিল বাছা মাছ আর একটা বাছা না, তো সেগুলোকে আবার বাছলাম। তো মাছটা জানি না, এই প্রথমবার হয়তো খাবো, মাছটার কি নাম জানি না, বরফেরই মাছ। তো বরফের মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শীতকালটায় অনেক রকমের বরফের মাছ পাওয়া যায়। তো যাই হোক, এদিকে বাঁধাকপির সবজি হয়েছে আর মাছের ঝোলটা সে করছিল। তো আমি ভাবলাম যে ছাদে যাই। তো আগে জামা কাপড়গুলো যেগুলো মিলে দিয়ে গিয়েছিলাম সেগুলো শুকনো শুকনো হয়ে গেছে, তো দু একটা মনে হয় ভিজে আছে, সেগুলোকেই আমি তুলে নিচ্ছি। আর বাদবাকি আবার জামা কাপড় কেচে ধুয়ে আনলাম, সেগুলো এখন মিলে দেবো। আজকে সকাল থেকে অনেক জামা প্যান্টই ধোয়া হয়েছে, তো আবার এখন এক বালতি নিয়ে এলাম। তো বড়মশাইয়ের যে রং দেওয়া জামা প্যান্টটা ছিল ডুবিয়ে রেখেছিলাম, ওটাই ধুয়ে নিয়েছি। রং কিন্তু পুরোপুরি উঠে গেছে, তো অনেকবার করে সাবান দিয়ে ঘষলাম, ঘষার পরে উঠে গেছে। সাদা গেঞ্জিটাই একটুই আছে, বাদবাকি এই জিন্সের প্যান্ট আর গেঞ্জিটাই কিন্তু একদমই রং উঠে গেছে, রং নেই। তো যাই হোক, ভালোই হয়েছে নতুন জামা প্যান্ট গেঞ্জি, তো পরতে পারবে। আবার রং দেওয়া হলে কিন্তু পরতে পারতো না, তখন কিন্তু ফেলেই দিতে হতো। আর এখন এত পরিমাণে রোদের জোর, তো একদিনেই কিন্তু জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে, তো এতটা রোদের জোর হয়েছে।
যা রোদ, প্রচণ্ড রোদের তাপ, প্রচুর পরিমাণে রোদ। তো জামা কাপড় আমার শুকনো হয়ে গেছে, জামা কাপড় সব তুলে নিয়েছি। আর ওদিকে বরমশাইয়ের জুতো ছিল, তো ওটাও শুকনো হয়ে গেছে। রোদে একদমই তাকানো যাচ্ছে না, তো চলো নিচে যাই।
এখন চলে এলাম নিচে। নিচে এসে দেখছি বড়মশাইয়ের মাছের ঝালটাও হয়ে গেছে, সে গেছে স্নান করতে। আর এদিকে যে হাল হচ্ছে, তো মেশিনের এত আওয়াজ, তো একদমই ভিডিওতে ভয়েসও দেওয়া যাচ্ছে না। এদিকে সরস্বতী পুজো, তো চারিদিকে মাইক বাজছে, তো খুবই অসুবিধা হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে। তো যাই হোক, এখন এই যে রান্নাবান্না তো করিনি ঠিকই, কিন্তু বাসনগুলো তো ধুতে হবে। তো আমরা নিজেরা রান্নাবান্না করলে খুব সাবধানে রান্নাবান্না করি, তো বাসন কিন্তু এত হয় না। কিন্তু ছেলেরা রান্না করলে কী বলো তো, ওরা তো হিসাব করে, মানে একটা বাসন থাকলেও তারপর আবার একটা বাসন রেখে দেয়, তো সেই করে না অনেক বাসন হয়ে যায়। আর কি আর করা যাবে, রান্নাবান্না বরের হাতে রান্নাবান্না খাবো, কিন্তু বাসনগুলো তো ধুতে হবে, তাই না? তো যাই হোক, এদিকে বাসনগুলো সবই ধোয়া কমপ্লিট করলাম। আর ওদিকে বড়মশাই স্নান করে চলে এলো, তো তাকে ভাত দেবো। তার আগে যে রান্নাঘর, এখন গ্যাস চুলাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস চুলাটা এত তেল চিটে পড়েছে, তো সেই জন্যে সার্ফ দিয়ে এই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটু পরে তো খাওয়া দাওয়া করে মাঠে চলে যাব, তখন আসতে হয়তো সন্ধে হয়ে যাবে, এসে আবার সন্ধে দিতে হবে, তখন এগুলো আর পরিষ্কার করাই হবে না। তো ভাবলাম যে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিই, তারপরেই খাওয়া দাওয়া করবো। এদিকে সার্ফ দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে ছোটো মেয়ে আর বড়মশাই দুজনে মিলে খেতে বসলো। বড় মেয়ে ওদিকে বড় মেয়ে অঞ্জলি দিয়ে দুটো অল্প করে মুড়ি খেয়েছিল, তারপরে চলে গেছে আমার জায়ের মেয়ের সঙ্গে ঘুরতে।
তো কখন আসবে জানি না, তো বললো যে একটু পরে চলে আসবো, কিন্তু এখনও আসেনি। আর এদিকে আমি খেতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া করে মাঠের দিকে যাব। তো ও এখনও আসেনি, ও আসলে তারপরে খেতে বসবে। আর আমার এদিকে খাওয়া হয়ে গেছে, আমি সবজি খাচ্ছিলাম, মেয়ের এখনও খাওয়া হয়নি, সেই জন্যই বসে আছি। খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে চলে গিয়েছিলাম মাঠে, তো একটুখানি কাজ বাকি ছিল মাঠের, তো সেই জন্যে তাড়াতাড়ি বাড়ি চলে এসলাম। এখনও কিন্তু অনেকটাই বেলা আছে। তারপরে যে ছাদে চলে এলাম। আমাদের তো রুয়া কমপ্লিট হয়ে গেল, এখন অনেকেরই বাকি আছে রুইতে। তো মাঠের যাদের কাজ বাকি আছে তারাই মাঠের কাজ করছিল। আর এদিকে সকালবেলায় শ্যাম্পু করেছিলাম, চুলটা এখনও কিন্তু সকাল থেকে আঁচড়ানো হয়নি, তো প্রচুর জট পড়ে আছে। তো চুলটা এদিকে আঁচড়ে নিলাম, যেদিকে জামা কাপড়গুলোও তুলতে হবে, সন্ধে দেবো, তো সন্ধে সন্ধে হয়ে আসছে। আর জামা কাপড়গুলো এদিকে শুকনো হয়নি, তো প্যান্ট আর গেঞ্জিটা এখন ভিজে আছে একটু একটু, নিচে গিয়ে মিলে দেবো। এই সাইডটাই আছে মেয়ের জামা কাপড়, তো একসাথে সব জামা কাপড় তুলে নিয়ে যাব, নিচে এখনও ঝাড় দেবো, দিয়ে সন্ধে টন্ধে দেবো। তো তারপরে এদিকে সন্ধ্যা দেখানো কমপ্লিট, একটু পরে রাত্রের দিকে আসলাম, এখন 8টা বাজে। এখন আজকে খিচুড়ি রান্না করছি। তো আজকে শখ হলো খিচুড়ি খাওয়ার জন্যে, সেই জন্য আজকে খিচুড়ি রান্না করছি। আর এদিকে এখন আলুটা অনেক বড় দেওয়া হয়েছে, আলুটা এখনও সিদ্ধ হয়নি, তো সিদ্ধ হতে দেরি আছে। আজকে খিচুড়ি করেছি ডিম দিয়ে আর চালে ডালে সবজি দিয়ে একসাথে করছি, মটরশুঁটি দিয়ে। তো সব রকম শীতের সবজি থাকে, তো সব রকম সবজি দিয়ে শীতকালে বেশ খিচুড়ি খেতে ভালোই লাগে। খিচুড়িতে যা যা সবজি লাগবে বড় মেয়ে সব কেটে দিয়েছে, আর ছোটো মেয়ে এদিকে সব মটরশুঁটি ছাড়িয়ে দিল আমাকে।
কি খাওয়াচ্ছে গেছি?
খিচুড়ি।
খিচুড়ি খেয়ে নাও। সকালে পুজো টুজো করে নিয়ে এখন বাজে বেলা 10টা, চলে এলাম রান্নাঘরে। আর আজকে খিচুড়ি খাবো। কালকে রাত্রেবেলায় খিচুড়ি করেছিলাম, সেটা খাওয়া হয়নি। তো কালকে রাত্রেবেলা আমি ভাত খেয়েছিলাম, আর এখন খিচুড়িটা খাবো। তো এই যে খিচুড়ি আমার। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাইকে টাটা।